সকাল সকাল উঠে গেলাম, একটু নাস্তা তৈরি করব। তো নাস্তার জন্য ভাবলাম যে একটু মিক্স সবজি ভাজি করি। রুটি দিয়ে মিক্স সবজিটা খেতে ভালোই লাগে, তো সেটার জন্যই আমি একটু মিক্স সবজি করে নিচ্ছি। আর সবজি করার সময় আমি পেঁয়াজটা খুব একটা দেই না, রসুন দিয়ে বাগার দিয়ে তারপরে আমি এই সবজি ভাজিটা করি। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আপনারা যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ভাবলাম ভাজিটা হতে থাকুক, আর এটা শুক্রবারের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাই ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে কেউ ওঠেনি। আমি সেই জন্য সবজিটা ভাজি করতে করতে একটু গ্রিন টিটা খাচ্ছি। আর আজকে আপনাদের সাথে কিন্তু আমার বেশ কিছু জিনিস শেয়ার করব। আজকে কিন্তু আপনাদের ব্লগটা ভালো লাগবে, আশা করছি আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। একটা টুইস্ট আছে, তারপর কি করেছি, কিভাবে আবার নতুন করে ডাইনিং রুমটাকে আমি গুছিয়েছি, সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করা হবে। আর আমি আশা করব যদি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে যারা আমার এই চ্যানেলে নতুন তারা কিন্তু চাইলে আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে অল বাটন অপশানটা ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু পরের যেই নোটিফিকেশানগুলো আছে সেগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর সেই সাথে আমার আপুদের জন্য অনেক ধন্যবাদ, ভাইয়াদের জন্য অনেক ধন্যবাদ যারা নতুন নতুন করে আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার বন্ধু হয়েছেন। কথা বলতে বলতে কিন্তু এই যে শীত আর গরমের মাঝখানে যে মারামারিটা লাগলো, সেই মারামারির মধ্যে আমি তাড়াতাড়ি করে সুবিধাবাদীর মতো এখনই ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। শীত বলছে যে আমি আসতে চাই, গরম বলছে যে না আসতে পারবি না, আমি এখনও থাকতে চাই। তো এই শীত আর গরমের একটা মাঝামাঝি অবস্থানে আমরা আছি।
আমরা একবার ফ্যান চালালে লাগে ঠান্ডা, আবার ফ্যান বন্ধ করলে লাগে গরম, এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। তো আমি ভাবলাম যে এই হচ্ছে একটা উত্তম সুযোগ যে এই সময় আমি আমার একটু না শীত না গরম এই অবস্থাতে ফ্রিজটা পরিষ্কার করে রাখি। ওইদিকে শীত আর গরম মারামারি করতে থাকুক, এদিকে আমার ফ্রিজগুলো তো পরিষ্কার হয়ে যাবে, আমিও একটু নিশ্চিন্তে থাকতে পারবো। শীতকে তো স্বাগত জানাতে হবে, তো তার আগে আমার এই কাজগুলো করাটা জরুরি, কারণ আমার একটু ঠান্ডার সমস্যা আছে। আর শীতের মধ্যেও আমার দেখা যায় যে ফ্রিজটা আমি ক্লিন করে রাখি। এটা আমার একটা অভ্যাস যে 1 মাস 2 মাস পর পর আমি আমার ডিপটাকে একটু ক্লিন করি। আর আমার ডিপে অনেক বেশি বরফ জমে না, এটা আপনারা দেখেছেন। আমি যখন উঠেছি এই বাসায় প্রায় 2 মাসের বেশি হয়ে যাচ্ছে, তো তখন যে আমি ক্লিন করেছিলাম তারপর আর করা হয়নি। আমি এই 2 মাস পর আবার ক্লিন করলাম। আর ফ্রিজের উপরে যে কাপড়টা দিয়েছি দেখতে পেয়েছেন, সেটা আমার একটা পুরনো হেজাব ছিল, সেটাই আমি ফ্রিজের উপরে দিয়ে দিয়েছি। ডিপ ফ্রিজটা আমার পুরোপুরি ক্লিন করা হয়ে গেছে। আর এখন আমি আমার যে নর্মালটা আছে সেটা ঠিক করছি, সেটাকেও আমি একটু ক্লিন করে নিব। আর আমি উপরে আজকে ভাবছি যে আমার মেঝো বোন আমাকে যে ফ্রিজের কাভারটা গিফট করেছিল সেটাই উপরে আজকে বিছিয়ে দিব। এটা আপনারা যারা আমাকে আগে সাবস্ক্রাইব করেছেন, শুরুর দিকের যারা ভিউয়ার আছেন, তারা হয়তো খেয়াল করবেন যে আমার বোনরা যখন আমার নতুন বাসায় বেড়াতে এসেছিল তখন এই কিছু ছোট ছোট গিফট নিয়ে এসেছিল, তার মধ্যে এই ফ্রিজের কাভার আছে। তো এই ফ্রিজ কাভারটা তখন আমাকে দিয়েছিল, আমি আর ব্যবহার করিনি, ভাবলাম যে পরে একটু সুন্দর করে ব্যবহার করব। তো আজকে আমি এই যে ফ্রিজের যে কাভারটা সেটা দিয়ে নিলাম। কালারটা খুবই মিষ্টি এবং খুবই সুন্দর একটা প্রিন্ট আছে এটাতে। এটা হচ্ছে প্লাস্টিক, চাইলে কিন্তু ধুয়েও নেওয়া যাবে, বারবার ব্যবহার করা যাবে। আর আমি ডিপের উপরে আমাদের রেগুলার যে খাবারের পানিটা রাখা লাগে সেটা রেখেছি, সাথে আমাদের রেগুলার ইউজের যে মগগুলো আছে সেগুলোও আমি রেখে দিয়েছি। এগুলো আমাদের রেগুলার ইউজের মগ, তারপর কাপ, চা খাওয়ার যে কাপ, সেগুলো আমি একদম সব সুন্দর করে ডিপের উপরেই রেখে দিয়েছি।
আর আমি অফ ক্যামেরায় কিন্তু আমার এই দুইটা ফ্রিজই পরিষ্কার করে নিয়েছিলাম, তো আমি আর পরিষ্কার করানোটা আপনাদের সাথে শেয়ার করিনি। এটা কম বেশি সবাই জানে যে কিভাবে পরিষ্কার করতে হবে। তবে হ্যাঁ, আমি কখনো ফ্রিজ পরিষ্কার করতে গেলে সাবান পানি ইউজ করি না, নর্মাল কাপড় দিয়ে আমি মুছে ফেলি। আর যেহেতু আমি কয়েকদিন পরপরই ফ্রিজটাকে একটু মুছি বা ক্লিন করি, তো সেই জন্য আমার কখনো ফ্রিজে ওইরকম অনেক বেশি ময়লা হয় না, যার জন্য আমাকে সাবান পানি ইউজ করতে হবে, সেরকম কিছু আমার হয় না আসলে। আর এই ফ্রিজটা সম্পর্কে আপুরা আমাকে প্রশ্ন করেছিলেন যে ফ্রিজটা কেমন, সেটা একটু জানাতে, ভেতরে কেমন দেখাতে। তো আমি আসলে সময়ও পাইনি, তাই আপনাদেরকে দেখানো হয়নি। আজকে যদি আপুরা দেখে থাকেন আমার এই ভিডিও, তাহলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। এই ফ্রিজের মধ্যে আসলে উপরের দিকে হচ্ছে নর্মাল চেম্বার, নিচের দিকে ডিপ। এবং আমার ফ্রিজের মধ্যে তেমন কোনো কিছুই এখন নেই, কারণ যখন আমি আপনাদের সাথে এই ভিডিওটা করেছি তখন আমার মাসের বাজার কিছুই ছিল না, সেই জন্য আমার ফ্রিজের মধ্যে কোনো কিছুই তেমন একটা দেখতে পাবেন না। জাস্ট আমি একটু দেখালাম যে ভেতরের চেম্বারগুলো কেমন। আর আমার নিচের যে ডিপটা সেটা হচ্ছে ড্রয়ার সিস্টেম। এই ফ্রিজটা আপনাদের ভাইয়ার পছন্দে কেনা, ওই ড্রয়ার সিস্টেমটা পছন্দ করে কিনেছে। আমি চাচ্ছিলাম না, কিন্তু ও বলছিল যে এখানে বাচ্চাদের টিফিন রাখা যাবে। তারপর আমরা মাছ মাংস এই ফ্রিজে রাখি না, ডিপ যেহেতু আমাদের আছে তাই আমরা ডিপের ভেতরেই কিন্তু মাছ মাংসটা বা এ ধরনের আইটেমগুলো রাখি। এই পাশে বাচ্চাদের টিফিন বা বিভিন্ন ধরনের নাস্তা, দুধ, এগুলো আমরা এই ড্রয়ার সিস্টেম যেহেতু আছে এখানে রাখি আর কি। তো একটা ব্যালেন্স হয়েছে। এখন আমি আপনাদের সাথে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার ডাইনিং টেবিলের আমি কাভারটা একটু চেঞ্জ করেছি। ডাইনিং টেবিলের খুবই সিম্পল একটা লুক আমি দিব, অনেক বেশি কিছু দিয়ে সাজাবো না, একেবারেই নর্মাল একটা লুক আপনারা আজকে দেখতে পাবেন। যেহেতু আমার আসলে ডাইনিং টেবিলটা মানে খাবারের জন্য ইউজ করা হয়, তো দেখা যায় যে এই বেশি কিছু দিয়ে সাজালে এটাকে বারবার সরাতে হয়, তো যার কারণে আমার ভালো লাগে না, বিরক্ত লাগে মাঝে মাঝে। তো এবার চিন্তা করলাম যে এমনভাবে স্লিম করে সাজাই যেন আর এটা সরাতেও আমার সমস্যা না হয়, আর না সরালেও চলে, এরকম একটা ভাবে আমি চাচ্ছিলাম যে আমার ডাইনিং টেবিলটাকে সাজাতে। তো একদমই সিম্পল দেখতে পাচ্ছেন যে আমি আমার ডাইনিং টেবিলটা কিভাবে সাজিয়েছি।
আর হচ্ছে আমার চেয়ারগুলো গদি আছে, তো এই গদিটার মধ্যে বাচ্চা যেহেতু আমার আছে, ওরা নষ্ট করে ফেলতে পারে, সেই জন্য আমি আমার আড়ং থেকে আমার বিশেষ করে এই টেবিলের কভারগুলো কেনা হয়। তো টেবিল কভারের সাথে ওরা যেই ন্যাপকিনগুলো দেয় বা ম্যাটগুলো দেয় কাপড়ের, সেগুলোই আমি নিচে বিছিয়ে দিয়েছি, কারণ এ ধরনের ন্যাপকিন আমার খুব একটা লাগে না। আর এই ন্যাপকিনটা দিয়ে যদি আমি রাখি, এতে করে ময়লাটা পড়লেও উপরেই পড়বে এবং বাচ্চারা বসলেও আর নষ্ট হবে না। এখন আপনাদের সাথে যেটা শেয়ার করছি সেটা অনেক চিন্তা ভাবনা করে একদম নিজের উপরে শক্তি সঞ্চয় করে তারপর কিন্তু এই কাজটা করেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি শোকেসটাকে আবার নতুন করে সাজিয়ে গুজিয়ে নিয়েছি আর একদম সুন্দরভাবে আমি শোকেসটাকে আবার একেবারে পরিপাটি করে নিয়েছি। ফাইনাল যে শোকেস গোছানোর লুকটা সেটা হচ্ছে এইটা, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। বিসমিল্লা ঘর, রাকা, তারপর হচ্ছে রায়ানা রোফ, এরপর আরজে লাইফস্টাইল, ওনারা খুবই সুন্দর সুন্দর কিছু আমাকে কমেন্ট করেছেন। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর করে কমেন্ট করার জন্য। সবার নাম আসলে নিতে ইচ্ছা করে, সবার কমেন্টই পড়তে ইচ্ছা করে, কিন্তু ভিডিও দেওয়ার সময় ভিডিওতে ভয়েস দিতে গেলে আপনাদের কমেন্টগুলো আমি আর পড়তে পারি না সেইভাবে। কিন্তু যে যে কমেন্টই করেন না কেন আমার কিন্তু খুবই ভালো লাগে, আমি চেষ্টা করি আপনাদেরকে রিপ্লাই দিতে। আর আপনাদের কমেন্টগুলো কিন্তু ইনশাল্লাহ একদিন আমি একটু একটু করে, প্রতিদিন তো আর পড়া যাবে না সবারটা, প্রতিদিন চেষ্টা করব দুই একজনের কমেন্ট পড়তে। তো আপনারা যারা আমাকে কমেন্ট করেন তাদের সবাইকে কিন্তু আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে শোকেসটা আমি কিভাবে গুছিয়ে নিয়েছি। এখনই আসলে এমন একটা সিজন যে কাজ করতে আরাম লাগে। ওই যে বললাম শীত আর গরমের মারামারির মধ্যে পড়েছি, আর এই সময় দেখা যায় যে একটা নাতিশীতোষ্ণ ভাব থাকে, কাজ করতে একটু এনার্জি পাওয়া যায়, তো ওইটাই কাজে লাগালাম আর কি। আমি আমার এই শোকেসটাকে ফাইনাল একটা লুক দিয়ে দিয়েছি, ভালো মতো আমি এটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এইবার আপনাদের কমেন্ট করার পালা যে আমার এটা কেমন লাগলো সেটা আমাকে জানাবেন। আর আরেকটা টুইস্ট বলেছিলাম আপনাদেরকে যে একটা টুইস্ট আমার আছে। আমি ডাইনিং রুমে কিন্তু একটা নতুন ফার্নিচার অ্যাড করেছি, আর সেই ফার্নিচারটা আপনাদেরকে আজকে শেয়ার করব।
হাতিলের এই ছোট কর্নার শোকেসটা এটা আমার আগেই ছিল, আপনাদেরকে সেটা কখনো শেয়ার করা হয়নি। তো এইটা আমার ড্রয়িং রুমেই রাখা ছিল, যেহেতু ড্রয়িং রুমে কাজ চলছে বা ড্রয়িং রুমটা এখনও গোছানো হয়নি, ওখানেই আমি রেখে দিয়েছিলাম। কি করব, কোথায় রাখবো সেই চিন্তাই করছিলাম যেটা কোথায় রাখা যায়। পরে অনেক চিন্তা করে আমি এখানেই রাখলাম ডাইনিং রুমে। ডাইনিং রুমের কোথায় রেখেছি সেটা আপনাদেরকে দেখাবো, তার আগে একটু ভিতরে কেমন করে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। মেইনলি এটা আমি রেখেছি আসলে আমার ক্রোকারিজ রাখার জন্যই, তবে উপরে কিছু আমার ফ্লাওয়ার আছে বা শোপিস আছে, নিচেও আমার কিছু ফ্লাওয়ার আছে। এগুলো আমার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সাজানোর কাজে লাগবে। তো যখন আমি সাজাবো তখনই আমি রাখবো, আর সেই জন্য বাকিটা সময় এই কর্নার শোকেসেও সাজানোর কাজও হোক, আবার আমার স্টোরেজ করা বলেন সেটাও হোক, তো দুইভাবেই আমি কাজে লাগালাম আর কি। আর মাঝখানে যে রোগুলো আছে সেখানে এই যে আমার কিচেনের মধ্যে এগুলো রাখা ছিল। কিচেন ক্যাবিনেটের ভেতরে আমার পছন্দের এবং আপনাদেরও অনেক পছন্দের কাপগুলো আমি রেখেছি এখানে। সেই সাথে আমার পছন্দের যা যা আছে, পছন্দের তালিকার মধ্যে যেগুলো যেগুলো আমার রাখা যায় এখানে, সেগুলোই আমি রেখেছি। আর আমার ওই শোকেসটার ভেতরে কিন্তু অনেক হাবিজাবি করে জিনিস রেখেছিলাম, রাখার জায়গা হচ্ছিল না। তো ভাবলাম যে এইটার মধ্যেই আমি বাকি যেগুলো আমার বাড়তি থাকে বা আমার যেগুলো রাখলে ভালো লাগবে সেগুলোই কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। বিশেষ করে আমার কেতলি মগগুলো আছে, কাপগুলো আছে, সেই সাথে আমার যে সুন্দর কিছু আমি পাতিল কিনেছিলাম সেগুলো সব কিছু মিলিয়ে মিশিয়েই কিন্তু আমি এখানে রেখেছি। আর এখন সাজানোর পরে সবগুলোই দেখা যাচ্ছে, একটা সৌন্দর্য বের হয়েছে। তো এটা আপনাদের সাথে শেয়ার করতে পারলে বা শেয়ার করতে পেরে আমার নিজেরও অনেক বেশি ভালো লাগছে। আর ক্রাইম পেট্রোল কারা কারা দেখেন বলেন তো? এই জিনিসটা দেখে কি ক্রাইম পেট্রোলের কথা মনে হচ্ছে? আমার কিন্তু এই যে কাপের সুন্দর একটা সেট কিনেছি, এইটা কিন্তু আমি ক্রাইম পেট্রোল দেখেই কিনেছিলাম। আমি আগে ক্রাইম পেট্রোলের পোকা ছিলাম, অনেক বেশি ক্রাইম পেট্রোল দেখতাম। তো ওই সময় না দেখতাম যে পুলিশদের কাছে ওয়েটার এই মানে কাপের ইয়েটা ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে, তারপরে সেখানে কাপ দিয়ে চা দিচ্ছে। তো সেইটা আমার না এত বেশি ভালো লাগতো, আমি ভাবতাম যে কখনো যদি আমি এরকম পাই আমি নিব। তো তারপর দেখলাম এটা বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশে এটা বিক্রি হচ্ছে। এটা দেখতে খুবই ভালো লাগে, ঝুলিয়ে ঝুলিয়ে নেওয়া যায়। আর জিনিসটা না একটু অন্যরকম, ইউনিক। তো এই ইউনিক জিনিস তো আমার রাখতেই হবে ঘরে। আর ক্রাইম পেট্রোলের সেই তখন থেকে দেখা জিনিস যদি আমি পেয়ে যাই তাহলে তো আমি নিবই, তাই ওইটা নিয়ে নিয়েছি। আর বাকি এই যে একটু সুন্দর করে বাকি যেই জিনিসগুলো আছে সেগুলো আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি আর কি। এখন আমার শোকেসটা ভরা ভরা লাগছে, ওই পাশে শোকেসটাও আমি একটু সুন্দর করে গুছিয়ে নিতে পেরেছি, আর এই পাশের জিনিসগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিতে পেরেছি। আর সেই সাথে আমার ডাইনিং রুমটা একটা পরিপূর্ণতা পেয়েছিল। আমি কোনোভাবেই ডাইনিং রুমটাকে একটু মন মতো সাজাতে পারছিলাম না। তো এইবার ভাবলাম যে এই একটা ফার্নিচার যোগ করার পরে আমার ডাইনিং রুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমার ডাইনিং রুমটা কিন্তু এখন অনেক বেশি ভরা ভরা লাগছে আর সুন্দর লাগছে। শোকেসের পাশে আমি এরকম একটা ফ্লাওয়ার ভাস রেখেছি, ফ্লাওয়ার রেখেছি। এটা আমার বেডরুমের মধ্যে ছিল, তো আপাতত আমি এটাকে এখানে রেখেছি। আর এই যে প্যাকেট দিয়ে ঘোড়া দেখছেন, এখন আমার বাসায় যত শোপিস আছে সব এরকম প্যাকেট দিয়ে ঘোড়া দেখবেন, কারণ একদম না হয় ধুলো পড়ে পুরো নষ্ট হয়ে যাচ্ছে সব কিছু। আর এত বেশি ধুলা এখন হবে যে চোখে মুখে কিছু দেখা যাবে না। এই পরিষ্কার করবেন আর এই ধুলা হয়ে যাবে, এক মিনিটও রাখা যায় না। তো আমি এখন যে যাই ভাবুক আর যাই বলুক, আমি এভাবে করে এখন প্যাকেট করে রেখে দিয়েছি। সব কিছুই আমার এভাবে প্যাকেট, যত ফ্লাওয়ারের শোপিসগুলো আছে আর কি। আর কোথায় এটা আমি রেখেছি এই যে আপনাদেরকে একটু শেয়ার করে দিলাম। আমার কিচেনের বাইরে একটা বড় দেয়াল আছে, তো সেই দেয়ালটা আমি অন্যভাবে সাজাবো ভেবেছিলাম, কিন্তু এখন আমি এই জিনিসটা রেখেছি। এই শোকেসটা এখন এখানে থাকবে। আর সেই সাথে আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি যে কোথায় আমার শোকেসটা রাখা হয়েছে। আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে এটা কেমন লাগছে, ভালো লাগছে কিনা, আপনাদের কাছে পছন্দ হয়েছে কিনা। ততক্ষণে আমি আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।